আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাতে চলেছি ডিজিটাল চায়না আখমাড়া মেশিন। এছাড়া আমাদের কাছে রয়েছে দেশি মেশিন। আপনারা স্ক্রিনে লক্ষ্য হলে একটু দেখতে পাচ্ছেন আমাদের চায়না এসএস আখমাড়া মেশিনটির সাহায্যে খুব অল্প সময় অধিক পরিমাণ আপনারা কিন্তু আখ থেকে আখের রস করতে পারবেন। যারা রাস্তার পাশে ভ্রাম্যমাণ ভ্যান অটোতে যারা সেটিং করে ব্যবসা করতে যাচ্ছেন আখের রসের, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই মেশিনটি সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে দেশি বিদেশি মেশিন, মেশিনারিজের পার্টস সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি রয়েছে। আমাদের কাছে ম্যানুয়াল, অটো, এসএস, এমএস সকল প্রকার কৃষি যন্ত্রপাতি, মেশিন, মেশিনারিজের পার্টস বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Darsana Engineering Workshop. আপনার স্ক্রিনে লক্ষ্য হলে দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে যে 3x12 SS, সম্পূর্ণ এসএস রুলার দিয়ে তৈরি আখ মাড়াই মেশিন। এছাড়া আমাদের কাছে চায়না এবং ইন্ডিয়ান আখ মাড়াই মেশিনগুলো রয়েছে আমাদের কাছে। যারা আমাদের কাছ থেকে এই রকম মেশিন সংক্রান্ত বিভিন্ন মতামত জানতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলেই আমরা কিন্তু সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি ডেলিভারি দিয়ে থাকছি। তাই আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। যারা ভাবছেন আমাদের ঠিকানায় আসবেন, তাদের সুবিধার্থে আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জেলার দর্শনা, Darsana Engineering Workshop, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে আমরা কিন্তু সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি ডেলিভারি দিয়ে থাকছি। তাই আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করুন। স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে আমরা কিন্তু সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি ডেলিভারি দিয়ে থাকছি। তাই আর দেরি না করে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। যারা ভাবছেন সরাসরি আসবেন, আগেই বলেছে আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জেলার দর্শনা, Darsana Engineering Workshop, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।